আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের ঘরে কিছু ইন্ডোর প্লান্ট সেট করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে বসছি। আমাদের বাসায় কয়েক ধরনের ইন্ডোর প্লান্ট আছে, তবে তার মধ্যে কিছু কিছু প্লান্টগুলোর নাম আমি জানি আর কিছু আমার জানা নেই। যেমন এই প্লান্টের নাম কি আমি ঠিক জানি না, আপনারা কেউ জেনে থাকলে আমাকে বলতে পারেন। যাই হোক, এই প্লান্টটাই অনেক বড় হয়ে গেছে, এটাকে চিন্তা করলাম যে ঘরের মধ্যে সেট করে দিই। এতদিন এটা বাহিরে ছিল, অর্থাৎ আমাদের বাড়ির উঠোনে ছিল, এখন এটাকে ঘরে সেট করব। তাই আর কি এই গাছের যে পাতাগুলো ছিঁড়ে গেছে ওইগুলো একটু কাঁচি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। আর যেহেতু গাছটা একটু লম্বা হয়ে গেছে তাই বারবার বেঁকে যাচ্ছিল, তাই আর কি টবের মাঝে একটি লম্বা স্টিক দিয়ে গাছটাকে ভালো করে বেঁধে দিচ্ছি যাতে ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকতে পারে। অবশ্য টব বললে ভুল হবে, এটা টব না, এটা পানির একটা জাগ ছিল, ওইটাই যখন পুরাতন হয়ে গেছে আর ফেলিনি, ওইটা দিয়েই টব বানাইছি, মানে বলতে পারেন রিসাইকেল করছি। আমি আবার এমন ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে টব বানাই, দেন ওইটার মধ্যে গাছ লাগাই, যেমন দইয়ের মাটির হাঁড়িগুলো, তারপর হচ্ছে গিয়ে এমন ধরনের জগ, মানে যে জিনিসগুলো আমার দেখতে ভালো লাগে সেগুলো দিয়ে আমি ট্রাই করি টব বানিয়ে গাছ লাগানোর জন্য। এই প্লান্টের সাইড দিয়ে আবার আমি এই লতানো প্লান্টগুলো দিয়ে দিচ্ছি, মানে এর চারিপাশ দিয়ে এই লতানো প্লান্টগুলো দিয়ে দেন প্লেট নিচে দিছি না, ওই প্লেটের উপরে সাজায় রাখবো যাতে এটা দেখতে একটু সুন্দর লাগে। যেহেতু এই জায়গায় মিডল বরাবর তারপর সাইড দিয়ে আমি অনেকগুলো ফুটো করছি, আর এই গাছটাকে যেহেতু মাটি দিয়ে সেট করা হয়েছে যার কারণে পানি তো অবশ্যই এটাতে দিতে হবে, আর পানি দেওয়ার পর যদি ওই ফুটোগুলো দিয়ে পানি বের হয়ে যায়, তাই আর কি জাগের নিচে প্লেটটা দিয়ে দেওয়া, আদারওয়াইজ প্লেটটা না দিলেও হইতো। আর যেহেতু জাগের নিচে প্লেটটা দিচ্ছি আর প্লেটটা এমনিতে ফাঁকা থাকলে তো দেখতে ভালো লাগবে না, তাই এই লতানো গাছগুলো জাগের চারপাশ দিয়ে মাটিতে বুনে দিচ্ছি যাতে এই লতানো গাছগুলো দিয়ে প্লেটটা ভালো করে ঢেকে দেওয়া যায়। I hope ঘরের মধ্যে প্লান্ট দিয়ে সাজালে সবারই ভালো লাগে, আর তার মধ্যে যদি এটা হয় রিয়েল প্লান্ট তাহলে তো আরো বেশি ভালো লাগে। অবশ্য কারো কারো ভালো নাও লাগতে পারে, তবে সেটা খুবই কম সংখ্যক মানুষের কাছে হইতে পারে। টবের মধ্যে অর্থাৎ এই জাগের মধ্যে গাছগুলো লাগানো ডান। এখন একটু পানি স্প্রে করব, দেন ঘরের এক কোনায় এটাকে সেট করব। আমি জানি না ঘরে প্লান্ট দিয়ে সাজালে কার কেমন লাগে, বাট আমার খুব ভালো লাগে। পারলে তো আমি পুরোটা ঘরই প্লান্ট দিয়ে সাজিয়ে রাখি, এমন একটা অবস্থা, বাট পুরো ঘর তো আর প্লান্ট দিয়ে সাজানো পসিবল হয় না, তাই আর কি যেটুকু পসিবল হয় সেটুকুই সাজিয়ে রাখার ট্রাই করি। লতানো গাছগুলো লাগানোর পর জারের এই টবটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে। তবে এই লতানো গাছগুলোর একটা ব্যাড সাইড হচ্ছে এটার কাণ্ডগুলো খুবই নরম, মানে ধরলেই ভেঙে যায়, তাই আর কি এই লতাগুলো বেশি লম্বা নিতে পারিনি। এগুলো না ধরলে অনেক লম্বা হয়, বাট এগুলো ধরতে গেলে মানে এগুলো ধরে একটু নড়াচড়া করলেই ভেঙে যায়। যেহেতু এর কাণ্ডগুলো খুবই নরম তাই এটা খুবই কেয়ারফুলভাবে সেট করতে হয়। আর আমার পক্ষে যতটুকু লম্বা নেওয়া পসিবল হয়েছে আমি ততটুকুই লম্বা নিয়েছি এই গাছগুলো। এখন এই গাছগুলো থেকে যেগুলো পাকা পাতা আছে, মানে একটু হলুদ হলুদ হয়ে গেছে, ওইগুলা ফেলে দিচ্ছি। বড় এই গাছেরও যে পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে কিংবা একটু হলুদ হয়ে গেছে ওইগুলো কেটে ফেলে দিচ্ছি। এই গাছে কিছু কিছু পাতা আছে অল্প একটু একটু নষ্ট হয়েছে, তাই ওগুলো সবগুলো ফেলে দিইনি, যেই সাইডটা একটু নষ্ট হয়েছে ওইটুকু কেটে ফেলছি, কারণ সবগুলো ফেলে দিলে দেখা যাবে এই গাছ পুরোটাই বেল হয়ে গেছে, মানে একেবারেই পাতা থাকবে না, এমন একটা অবস্থা হয়ে যাবে। তাই আর কি পাতা যে যে অংশটুকু অনেক নষ্ট হয়েছে কিংবা একেবারেই খারাপ হয়ে গেছে ওইটুকু শুধু জাস্ট ফেলছি। এখন এই জায়গার টপটা ঘরের কোন কর্নারে সেট করব সেটাই দেখছি। আমার মনে হচ্ছে এই কর্নারটা অ্যাপ্রোপ্রিয়েট, তাই এই জায়গার মধ্যেই টপটা সেট করব। এখানে আগে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বেড ছিল, ওইটা সরে এখন রিয়েল প্লান্ট দিছি। ফার্স্টেই কুশি কাটার তৈরি একটা ম্যাট বসায় দিছি, দেন ওইটার উপরে প্লেট একটা দিছি, তার উপরে হচ্ছে গিয়ে এই জাগের টপটা দিছি। আমি জানি না কার কাছে কেমন লাগছে, বাট আমার কাছে ভালো লাগছে। ইনফ্যাক্ট আগের চাইতে খুবই ভালো লাগছে। তবে এই প্লান্টগুলোর মধ্যে যখন আরও পাতা আসবে তখন দেখতে বেশি ভালো লাগবে। যেহেতু আমি এখান থেকে অনেকগুলো পাতা ছেটে দিছি, যার কারণে এটা দেখতে একটু কমই ভালো লাগছে। কাছে থেকে আমি আপনাদের একটু দেখাচ্ছি এটা দেখতে কেমন লাগছে। পাতাগুলো ছাঁটাই করার কারণে স্টিকটা দেখা যাচ্ছে, যেটা দেখতে একেবারে ভালো লাগছিল না। তাই আমি বারবার ট্রাই করছিলাম পাতা দিয়ে এটাকে ঢেকে দেওয়ার জন্য, বাট এটা ঢাকাই যাচ্ছে না। তবে আবার যখন নতুন পাতা হবে তখন মনে হয় এই স্টিকটা ঢেকে যাবে। এই তো ফেলে দেওয়া জারের মধ্যে কিভাবে প্লান্ট লাগালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে আপনারা আমাকে বলবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।